স্বাগতম, স্বাগতম।
ফেরদৌসী বেগম স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নজরুল আলী মন্ডল স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন।
ফুলে ভোট দিন।
বাড়ি বাড়ি বলে দিন।
জোড়া ফুলে ভোট দিন।
এই মা বোনেদের বলে দিন।
জোড়া ফুলে।
আপনাদের উদ্দেশ্যে, আপনাদের প্রিয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ জন্য প্রার্থী, আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবেন। উনি আজকে একটা এক্সট্রা প্রোগ্রাম চলে এসেছেন।
দিদি সেলফি, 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 শুধু সেলফি না, উন্নয়নও তো করতে হবে, কাজও তো করতে হবে, মানুষের পাশেও তো থাকতে হবে, সেটারই তো অঙ্গীকার। রাজন্যা খুব সুন্দর বক্তব্য রাখছিল, মাঝখানে এসে একটু ছন্দটা পতন ঘটে গেছে, কিন্তু খুব ভালো বক্তা, যেখান থেকে ছাড়বো সেখান থেকেই ধরে নেবে, এত ভালো। সুপ্রিয় আছে আমার ছোট ভাই, আর তার সাথে আপনাদের কাছের মানুষ, আপনাদের কাজের মানুষ ফেরদৌসী বেগম, নজরুল ভাই। বঙ্গ সেটা আগামীকাল ভাবে। এত পাওয়ারফুল একটা সিট যাদবপুর, যাদবপুর নির্ধারণ করতে পারে যে আমি রাজনৈতিক জীবনে কতটা আপনাদের ভালোবাসা সমর্থন পেয়ে এগিয়ে যেতে পারি। দেখুন, আমার এত সমর্থন, এটা সায়নী ঘোষের জন্য তো শুধু নয়, বলুন, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, তাই না? তাই তো? হ্যাঁ, মমতা ব্যানার্জি। তাহলে আমি যেখানে যেখানে যাচ্ছি, যত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, তার মধ্যে মায়েদের সাথে সব থেকে বেশি দেখা হয়। মায়েরা সব কাজকর্ম থামিয়ে দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে এসে দৌড়ে দৌড়ে যে দেখি মমতাদি কাকে পাঠিয়েছে। গিয়ে যখন এক গাল ভর্তি হাসি থাকে, আমি বুঝতে পারি যে সায়নী তো এখন অব্দি তার জন্য কিছু করে উঠতে পারেনি, তাহলে এত আনন্দ কিসের, এত হাসি কিসের? তখন মনে হয় যে এটা আমার জন্য নয়, এটা মমতাদির জন্য, যে এত দিন ধরে, এত বছর ধরে মানুষের পাশে থেকেছে, তাদের হয়ে কাজ করেছে। আর এবার সেই গুরু দায়িত্ব সাংসদ হিসেবে আমাকে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি থেকে মমতাদি দাঁড়ানোর সুযোগ দিয়েছে, এটা আমার কাছে অনেক বিশাল ব্যাপার। মানে জনতা, জনমত, গণতন্ত্রে গণদেবতাই যেহেতু শেষ কথা বলে, সেই জন্য আপনারাই শেষ কথাটা বলবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই সিটটা এতটা তার মাধুর্য, তার গৌরব, তার গরিমা, তার মর্যাদা, আমি প্রাণপণে চেষ্টা করব যাতে এই গরিমাটাকে আমি অক্ষুণ্ণ রাখতে পারি। আমি আপনাদের জন্য কাজ করতে চাই, আমাকে দেবেন সেই সুযোগটা বলুন তো? আপনারা কি খুশি? আমি যাদবপুর থেকে লড়ছি, আপনারা খুশি? একটু হাত তুলে বলবেন।
একটু হাত তুলে আমার মায়েরা দাঁড়িয়ে আছে, মা সব খুশি তো? মনে হয় সায়নীদি সবসময় বলে যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক। যাতে আগামী দিনে সায়নী ঘোষ আপনার বাড়ির মেয়ে, যাদবপুরের ঘরের মেয়ে। 2021-এ সবাই বলেছিল তো, যখন প্রত্যেকটা মানুষ বলছিল যে ওই বাড়িটা বিজেপি, ওই কাকুটা বিজেপি, ওই গাছেতে বিজেপি, যখন এই কথাগুলো বলছিল তখন কিন্তু বাংলার মানুষ মুচকি হেসেছিল চুপচাপ। এবং তারা বলেছিল যে যেদিন রেজাল্টটা বেরোবে না, এই বহিরাগত বর্গী যারা বাংলাকে ক্রমাগত বঞ্চনা করে চলেছে, যারা মানুষকে, বাংলার মানুষকে হাতে তো মারতে পারছে না, চক্ষু লজ্জা থাকে কিছু, ভাতে মারতে চায়, তাই তাদের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা আটকেছে, সড়ক যোজনার টাকা আটকেছে, 100 দিনের কাজের টাকা আটকেছে। তো এই মানুষগুলো যারা নিজেরা 20,000 30,000 কোটি টাকা দামের বাড়ি করে, যারা 8,000 কোটি টাকার এরোপ্লেনে চড়ে, যারা বুক পকেটে 1.5 লক্ষ টাকার পেন রাখে, 10 লাখ টাকার স্যুটপুট পরে, তারা পশ্চিমবঙ্গের মানুষের দুঃখ কষ্ট বেদনা সবাই উড়ে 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 নেচে নেচে বেড়ায়, আর যেই ভোট মিটে যায় তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি আপনাদের বলছি, আজকে 365 দিন, সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা যদি বাংলার মা মাটি মানুষের জন্য কেউ লড়াই করে, তার জন্য যদি কেউ আন্দোলন করে, তার প্রত্যেকটা সমস্যার কথা যদি কেউ কান পেতে শোনে, তার নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা তৈরি করেছেন। এই গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে আপনারা তৈরি করেছেন। অনেক চ্যালেঞ্জ আছে, অনেক কষ্ট আছে, आग का दरिया है और डूब के जा रहा है, কিন্তু আমরা মমতাদির সৈনিক, আমরা বলি যে तू उड़ान भर तू पंख फैला, कितने दिन कितने दिन तू बैठ के आसमान देखेगा। আরে উড়ান ফেলা, উড়ে যাও, একদম মাথা মাথা সবসময় রাখবে যে আকাশ তারই হয় যার সাহস থাকে, আকাশ তার হয় এবং আকাশে কোনো লিমিট হয় না। আমরা আজকে মমতাদির নেতৃত্বে, অভিষেকদার নেতৃত্বে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, চোখে চোখ রেখে লড়াই করার জন্য প্রস্তুত। প্রস্তুত তো? বলুন তো, প্রস্তুত? সোনারপুর উত্তরের মানুষ প্রস্তুত? তাহলে মানুষের কাছে গিয়ে তাদেরকে বোঝান যে যারা শুধু ধাপ্পাবাজি দেয়, যাদের কাজ শুধু ধান্দাবাজি করা, জুমলাবাজি করা, যারা ভারতকে 100 গুণ পিছিয়ে দিয়েছে, সেই পার্টির নাম হচ্ছে বিজেপি। পার্টি যারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতে চায়, যারা হিন্দু এবং মুসলমান, গরিব এবং বড়লোক, যারা কায়স্থ এবং ব্রাহ্মণ, যারা দলিত এবং আদিবাসী, সবার মধ্যে বিভেদ ঘটাতে চায়। কারণ এটা ব্রিটিশদের পলিসি, ডিভাইড এন্ড রুল। আগে ভাগ করো, তারপর তাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দাও। এটা করতে দেওয়া যাবে না। এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। আমি আপনাদের কথা দিচ্ছি, অনেকে বলে যে पत्ते तो झड़ते हैं, उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं, निभाता है कोई कोई। और जो प्यार निभाते हैं, वादा देके जो वादा रखते हैं, কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস, কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয়।
বাংলা। এই বহিরাগত বর্গীদের জামানত কিভাবে বাজেয়াপ্ত করতে হয় পশ্চিমবঙ্গের মানুষ 2021-এ প্রমাণ করেছে, পুনরায় 2024-এ প্রমাণ করবে, 2026-এ প্রমাণ করবে। বলুন জয় বাংলা।
সায়নী ঘোষ জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন। জয় হাততালি সবাই। জয় বাংলা।